ক্যামেরাটিকে অ্যাপসের সঙ্গে কানেক্ট করার জন্য প্লে স্টোর থেকে প্রথমেই Imou Life নামের একটি অ্যাপস ইনস্টল করতে হবে এবং তারপরে সেটাতে সাইন আপ করতে হবে। সাইন আপের অপশনে গিয়ে এখানে আপনার কান্ট্রি বাংলাদেশ দিতে হবে এবং এখানে আপনার যে ইমেইল রয়েছে সেই ইমেইল বসাতে হবে এবং আপনি পাসওয়ার্ড হিসাবে যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেটা দুইবার দিতে হবে, যেহেতু প্রথমবার অ্যাকাউন্ট করতেছেন এবং পরবর্তীতে এই পাসওয়ার্ড প্রয়োজন পড়বে অ্যাকাউন্ট লগ ইনের জন্য। এবং এখন যেই ইমেইলটি দেওয়া হয়েছে সেই ইমেইলে একটি ভেরিফিকেশন কোড যাবে এবং ইমেইল থেকে সেই ভেরিফিকেশন কোডটি সংগ্রহ করে এখানে বসিয়ে দিতে হবে, তারপরে অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাজ ইউজুয়াল আপনি যে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে এভাবেই অ্যাকাউন্ট করতে হয়। এবং এখানে আপনি যদি চান তাদের অনলাইন স্টোরেজ সাবস্ক্রিপশন নিতে পারবেন, এটা নোট নাও করাই ভালো। এবং এখান থেকে অ্যাডভান্স অপশন সিলেক্ট করে দিতে হবে, তারপর এখানে ডান করে দিতে হবে এবং এখানে পারমিশন এনাবল করে দিতে হবে এবং এখানে অ্যালাউ। তো এখন এটা নিয়ার বাই দেখাচ্ছে, ক্যামেরাটি আমার কাছেই আছে যার কারণে নিয়ার বাই দেখাচ্ছে। এবং লোকেশন অন করে ক্যামেরার পিছনে যে কিউআর কোড রয়েছে সেটা স্ক্যান করলেই ক্যামেরাটি আপনি অ্যাপসের সঙ্গে কানেক্ট করতে পারবেন। এবং এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ফোনের ব্লুটুথ অন থাকতে হবে। এবং এখন ক্যামেরাটিতে সবুজ আলো যদি ব্লিঙ্ক করে তাহলে এনাবল করে দিয়ে এখানে লোকেশন অন করে দিয়ে ওকে করে দিয়ে ওয়াইফাই পাসওয়ার্ডটি বসে দিলেই কিন্তু আপনার ক্যামেরাটি কানেক্ট হয়ে যাবে। কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, টেন্ডার কোনো রাউটার কিন্তু এই ক্যামেরার সাথে সাপোর্টেড না। তো টেন্ডার রাউটার যদি হয়ে থাকে তাহলে কিন্তু ক্যামেরাটি কানেক্ট করতে পারবেন না। আমি এর আগে ট্রাই করেছি, হয়নি। তো এটা টিপি লিঙ্কের একটি রাউটারের সাথে খুব সুন্দরভাবে কানেক্ট হয়ে গেছে। এবং এখান থেকে আপনি কি পারপাসে ক্যামেরাটি ইউজ করতেছেন সেই পারপাসটা সিলেক্ট করে দিয়ে জাস্ট এখানে ওকে করে দিবেন, ব্যাস, তাহলেই ক্যামেরাটি কানেক্ট হয়ে যাবে। তো আমার অলরেডি ক্যামেরা কানেক্ট হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন এই ক্যামেরার বিস্তারিত ফিচারগুলো আমরা দেখব।
ক্যামেরাটি অ্যাপসের সঙ্গে কানেক্ট হওয়ার পরে প্রথমেই আপনি ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে ক্লিক করলে আপনি ক্যামেরাটিতে যে ফুটেজ নেওয়া হচ্ছে সেটা দেখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে যে ফুটেজটি আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু যথেষ্ট ক্লিয়ার। টু মেগাপিক্সেল ক্যামেরা হলেও কিন্তু খুবই সুন্দর ক্লিয়ার দেখতে পাচ্ছি এবং ডিটেলসে কিন্তু যথেষ্ট ভালো। এবং সেই সাথে আমরা এখানে রেজুলেশন চেঞ্জ করতে পারবো, আপনারা দেখতে পাচ্ছেন thousand eighty P seven twenty P resolution দিতে পারবো। এখানে সরাসরি ক্যামেরা থেকে স্ন্যাপশট নিতে পারবো ছবি। এবং এখান থেকে যেহেতু টু ওয়ে টু ওয়ে কমিউনিকেশনের ব্যবস্থা রয়েছে, আপনি যদি এই মাইক বাটন প্রেস করে কথা বলেন তাহলে ক্যামেরার সাইডে যে থাকবে সে কথা শুনতে পারবে। আমরা সেটা একটু চেক করে দেখি। Hello hello
Hello.
তো ক্যামেরার সাউন্ড মোটামুটি আর কি, এই বাজেটের মধ্যে এর চেয়ে বেশি সাউন্ড আশা করা যায় না। আমি আরও একবার শোনাই।
আরো একবার শোনাই।
Hello hello. তো এছাড়া ক্যামেরাতেও মাইক্রোফোন আছে, ক্যামেরার অপোজিট সাইডে যে কথা বলবে তার কথাও আপনি কিন্তু এখান থেকে এই মাইক বাটন অন করে শুনতে পারবেন,
এখান থেকে এই মাইক বাটন অন করে শুনতে পারবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া এখান থেকে আপনারা নির্দিষ্ট একটি মোমেন্টের আপনারা চাইলে এখান থেকে ভিডিও রেকর্ড করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে রেকর্ড করা যায়। আর এছাড়া ক্যামেরার যে আদার্স ফিচার্স রয়েছে সেগুলো এখান থেকে আপনি চাইলে, ক্যামেরাটা এখন মোশন ডিটেকশন অন আছে, যার কারণে আমার মুভমেন্টের উপর ফলো করে কিন্তু ক্যামেরাটি নাড়াচাড়া করতেছে। দেখেন আমি এখন উঠে এদিকে সরে আসলাম, একটু সরে আসলাম, দেখেন আমার আমার দিকে ক্যামেরা কিন্তু আসছে। আবার যদি আমি এখানে এসে বসি তাহলে কিন্তু আবারও আমার দিকে ক্যামেরাটি ঘুরবে। মোশন ডিটেকশন অন থাকলে এই একটা সুবিধা। এছাড়া এখানে জয়স্টিক রয়েছে, এই জয়স্টিকের মাধ্যমে আপনি ক্যামেরা এভাবে উপরের দিকে যেতে পারবেন, এভাবে নিচের দিকে যেতে পারবেন, এভাবে সাইডে যেতে পারবেন। সাইডে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত মুভ করা যায় এবং উপরের দিকে একশো আশি ডিগ্রি পর্যন্ত। এতে দেখেন সাইডে কিন্তু মোটামুটি বেশ ভালো মুভ করা যায়। তো যার কারণে কিন্তু আপনি এই একটি ক্যামেরা যে কোনো একটি ভালো অ্যাঙ্গেলে যদি লাগাতে পারেন ঘরের মধ্যে, তাহলে কিন্তু খুব ভালো আপনি ভিউ নিতে পারবেন। তো এই যে দেখেন অনেক কিন্তু মুভ হচ্ছে, এটা কিন্তু আসলে খুবই কাজের একটা বিষয়, কারণ একটা ক্যামেরা দিয়ে কিন্তু আপনার দশটা ক্যামেরার কাজ করতেছে এবং প্রাইসও কিন্তু খুব বেশি না। এবং এছাড়া এখান থেকে আপনার যদি নোটিফিকেশন অন থাকে, human detection, motion detection on থাকে, তাহলে মোশন ডিটেকশনের নোটিফিকেশন, হিউম্যান ডিটেকশনের নোটিফিকেশন এখানে চলে আসবে এবং আপনি সারাদিনে যা কিছু রেকর্ড করেছেন এখানে আপনি সেগুলো দেখতে পারবেন। প্রথম অবস্থায় এটা আপনার ক্লাউড স্টোরেজ থেকেই আপনি ভিডিও দেখতে পারবেন, কারণ কয়েকদিনের আপনার ফ্রি ট্রায়াল রয়েছে। এছাড়া আপনি মেমোরি কার্ড দিয়ে আপনি মনে করেন মেমোরি কার্ডে যেগুলো সেভ হবে ভিডিও ফুটেজ সেগুলো দেখতে পারবেন। এই যে দেখেন ক্লাউডে আমার যেগুলো সেভ ছিল সেগুলো দেখতে পারতেছি। এবং সে তাছাড়া এখানে সিকিউরিটি রিপোর্ট দেখতে পারবেন এবং এখানে ডিভাইস হেলথ গার্ড এই ফাংশনগুলো আছে। এগুলো আসলে অত বেশি কাজের না, এগুলো খুব বেশি দরকার পড়ে না। এখানে live view permission, device health সহ আরও আদার্স ফাংশন রয়েছে। তো আমরা এখান থেকে একটু এই ক্যামেরার আদার্স ফাংশনগুলো একটু দেখার চেষ্টা করব। তো এখানে দেখুন ডিটেকশন সেটিংস, এখান থেকে মোশন ডিটেকশন যদি আপনি অন করে দেন তাহলে আপনার মুভমেন্ট অনুযায়ী ক্যামেরাটা মুভ করবে, যেটা আমি অলরেডি দেখালাম আপনাদের। ও না, যদি কেউ ক্যামেরার আশেপাশ দিয়ে যাতায়াত করে তাহলে মোশন ডিটেকশন এটা অন করা থাকলে আপনাকে নোটিফিকেশন দিবে। আমি এটা অফ করে দিলাম, এটা আসলে বারবার নোটিশ আসবে, দেখতে ভালো লাগবে না। ও না, এটা অন থাকতে হবে, না হলে এই যে স্মার্ট ট্র্যাকিং অপশনটা থাকবে না, মানে আপনি যে ক্যামেরার আশপাশ দিয়ে নাড়াচাড়া করলে ক্যামেরা আপনাকে ফলো করে ঘুরবে, সেটা মোশন ডিটেকশন অন না থাকলে হবে না। এবং হিউম্যান ডিটেকশন অন থাকলে যদি ক্যামেরার সামনে কোনো মানুষের ফেস থাকে তাহলে সেটা ডিটেক্ট করে তার ছবি উঠায় আপনার ফোনে নোটিফিকেশন দিবে। এবং আপনি এখান থেকে ডিটেকশানের আপনি যদি নির্দিষ্ট কোনো এরিয়া সিলেক্ট করতে চান, এখান থেকে আপনি এই কলমের মাধ্যমে, এই যে এখানকার এটার মাধ্যমে সিলেক্ট করতে পারবেন। এবং এই নির্দিষ্ট এরিয়া যদি আপনি সেভ করে দেন তাহলে সেই এরিয়ার মধ্যে কোনো মুভমেন্ট হলে বা কিছু হলে তাহলে আপনাকে নোটিফিকেশন দিবে। তো আমি এটা ক্লিয়ার করে দিলাম, এই ফুলটাই সেভ থাকলো। আর এখান থেকে মোশন সেন্সিটিভিটি এটা আপনি বাড়াই দিতে পারেন, কমাই দিতে পারেন। আমি বাড়াই দিলাম, বাড়াই দিছি। আর এখানে আপনি ডিটেকশন স্কেডিউল করতে পারবেন। তো এগুলো আসলে অত দরকার নেই। এছাড়া এখানে এই নোটিফিকেশন আপনি অন রাখতে পারেন। এই যে পুশ নোটিফিকেশন উইথ থাম্বনেইলস, আপনি থাম্বনেইলস সহ নোটিফিকেশন পাবেন। ডিভাইস যদি অফলাইন হয় সেটাও এখান থেকে নোটিফিকেশন অন থাকলে নোটিশ আসবে। এবং এখান থেকে অ্যাবনর্মাল সাউন্ড, এটা বিশেষ করে যদি আপনার ওখানে অ্যাবনর্মাল কোনো সাউন্ড হয় ক্যামেরার আশেপাশে তাহলে ক্যামেরাটি আপনাকে নোটিফিকেশন দিবে। এটা বিশেষ করে বেবি ফিচারের কারণে, মানে বাচ্চা যদি আপনি বাচ্চা মনিটরের জন্য এই ক্যামেরা রাখেন আপনার রুমের মধ্যে, আপনার বাচ্চা কান্না করে উঠলে ক্যামেরা থেকে নোটিশ দিবে যে আপনার বাচ্চা কান্না করতেছে। এবং এখানে স্মার্ট ট্যুর অপশন রয়েছে, এই স্মার্ট ট্যুর এনাবল করলে এখানে তিনশো ষাট ডিগ্রি ট্যুর সহ আরও আদার্স কিছু, এই বিষয়গুলো নিয়ে আর একটু ঘাটাঘাটি করতে হবে, তাহলে বিস্তারিত তথ্য দিতে পারবো। এবং side sound and light response, sound এবং লাইটের উপর ভিত্তি করে এখানে অ্যালার্ম বাজবে, এই বিষয়গুলো নিয়েও একটু ঘাটাঘাটির প্রয়োজন আছে, তাই বিস্তারিত বলতে পারতেছি না এখন। আর এখানে এখানে এসডি কার্ডের স্টোরেজ আপনি দেখতে পারবেন। এবং ভিউ সেটিং, এখানে ভিউ সেটিংয়ের বিষয়টা হচ্ছে ক্যামেরা যদি উল্টা করে আপনার লাগানো থাকে সেই ক্ষেত্রে আপনি ইমেজ রোটেশন অন করে দিলে কিন্তু আপনার ক্যামেরা এই যে যদি লাগানোর পরে যদি উল্টা হয় তাহলে ইমেজ রোটেশন অন করে দিবেন। এখানে ক্যামেরাতে যদি আপনি ওয়াটারমার্ক চান কোম্পানির তাহলে সেটা অন করে দিতে পারেন, না চাইলে এটা অফ করে দিতে পারেন। আর এইচডিআর অন থাকলে ক্যামেরার কোয়ালিটি একটু ভালো হয়। তো আমরা এটা ঠিক করে দিব, ইমেজ রোটেশন অফ। এছাড়া এখানে নাইট ভিশন অন থাকলে আপনি একদম ঘুটঘুটে অন্ধকারের মধ্যেও দেখতে পারবেন, সাদা কালো ফুটেজ নেবে এটা। তো এটা আমি ভিউ সেটিংটা একটু ঠিক করে দেই। এরপরে নাইট ভিশনে আমি আপনাদের দেখাচ্ছি নাইট ভিশন ফুটেজ আসলে কেমন। এটা অফ করে দেই। এখন এই ক্যামেরার নাইট ভিশনটি আমরা দেখব। টোটালি আপনার লাইট অফ করব এখন, লাইট অফ করে এবং পুরা রুম অন্ধকার হয়ে যাবে। পুরা রুম অন্ধকার হওয়ার পরে আসলে অ্যাকচুয়ালি কেমন দেখায় এটা আমি আপনাদের দেখাই।
একটু স্লো। এখন নাইট ভিশন অফ করা, একদম নাইট ভিশনে চলে আসছে। এই যে দেখেন অন্ধকার, পুরা রুম কিন্তু এখন একদম টোটালি অন্ধকার এবং নাইট ভিশন অন আছে এবং নাইট ভিশন অন থাকা অবস্থায় কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। আমি একটু এই ক্যামেরার প্যাকেটটা আপনাদের দেখাই, ক্যামেরাতে কতটুকু স্পষ্ট দেখা যাচ্ছে, মোটামুটি কিন্তু ভালোই দেখা যাচ্ছে। তো এই মোটামুটি এই ক্যামেরার ফিচার্স, আরও বিস্তারিত তথ্য থাকবে এরপরে যে রিভিউ ভিডিওটি তৈরি করব সেটাতে। তো এটাতে আমি যথাসাধ্য চেষ্টা করেছি সকল তথ্য তুলে ধরার, তারপরেও যদি কোনো কিছু মিসিং থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।